আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন পর্ব আর নতুন রেসিপি দেখার জন্য সবাইকে welcome করছি আমার আজকের পর্বে। আজকের পর্বে থাকছে এক কাপ ময়দা আর রান্না করা গরুর মাংস দিয়ে খুব সহজ আর খুব মজার একটি নাস্তার রেসিপি। অল্প সময়ে এই নাস্তাটা তৈরি করা যায় আর খেতে খুবই সুস্বাদু হয়। চলুন কিভাবে এই নাস্তাটা তৈরি করি। নাস্তাটা তৈরি করার জন্য এখানে একটি মিক্সিং বলে নিয়ে নেব এক কাপ ময়দা। আপনারা চাইলে এখানে ময়দার পরিবর্তে আটাও নিতে পারবেন। এখন এই ময়দার সঙ্গে দিয়ে দেব 1 টেবিল চামচ চিনি, সামান্য পরিমাণে লবণ, 1 চা চামচ ইনস্ট্যান্ট ইস্ট, 1 চা চামচ গুঁড়া দুধ, 1 টেবিল চামচ রান্নার রেগুলার তেল। এই তো সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেছে। এখন এই সবগুলো উপকরণ ভালোভাবে ময়দার সঙ্গে মিশিয়ে নিতে হবে। এই তো মেশানো হয়ে গেছে। এখন কুসুম গরম পানি দিয়ে অল্প অল্প করে একটা সফট do মাখিয়ে নেব। আপনারা চাইলে এখানে পানির পরিবর্তে কুসুম গরম দুধও ব্যবহার করতে পারবেন। এই তো ডোটা মাখানো হয়ে গেছে। এখন এই ডোটাকে রেপিং পেপার দিয়ে মুড়িয়ে রেস্টে রেখে দেব প্রায় 30 মিনিট। আর এরই ফাঁকে আমি এই নাস্তাটার জন্য একটা পুর তৈরি করে নেব। সেই জন্য লাগবে, এইখানে আছে রান্না করা গরুর মাংস। মাংসগুলোকে আমি একবারে ছাড়িয়ে নিয়েছি। আর লাগবে 1 কাপ পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি লবণ আর গোলমরিচের গুঁড়া দিয়ে হালকা করে ভেজে নিয়েছি। আর লাগবে 1 কাপ পরিমাণে ক্যাপসিকাম কুচি। আমি এখানে 2 ধরনের ক্যাপসিকাম নিয়েছি। আর ক্যাপসিকামগুলোকেও সেমভাবে আমি হালকা লবণ আর হালকা গোলমরিচের গুঁড়া দিয়ে ভেজে নিয়েছি। আর এখানে একটি আলু নিয়েছি, আলুটাকে সিদ্ধ করে গরম থাকা অবস্থায় ম্যাশ করে নিয়েছি। আর লাগবে 2 থেকে 3টি কাঁচামরিচ কুচি। ঝালের পরিমাণটা চাইলে বাড়িয়ে কমিয়েও অ্যাড করতে পারবেন। আর লাগবে 1 চা চামচ পরিমাণে চাট মশলা। আমি এখানে আর কোনো এক্সট্রা মশলা অথবা লবণ ব্যবহার করব না, যেহেতু আমি এখানে সব কিছুর মধ্যে লবণ দিয়েছি, মাংসের মধ্যে যথেষ্ট পরিমাণে মশলা থাকে, তাই আমি এক্সট্রা করে কোনো মশলা অ্যাড করিনি। পুরোটা রেডি হয়ে গেছে, এখন এক সাইডে রেখে দেব। ময়দার ডোটা নিয়ে নেব। ময়দা থেকে বাতাসটা বের করে ময়দাটাকে ভালোভাবে মাখিয়ে নিতে হবে।
তারপরে ময়দার মিশ্রণটাকে দুই ভাগে ভাগ করে নেব। তারপর একটি পাতলা করে রুটি বেলে নেব। আমি সেমভাবে আরও একটি রুটি বেলে নেব। এখন একটি প্লেটে নিয়ে নেব, যে প্লেটের মধ্যে আমি এই নাস্তাটাকে বেক করব। প্লেটটার মধ্যে আমি একটি বাটার পেপার দিয়েছি। এখন আগে থেকে তৈরি করে রাখা পুরটা এই রুটির মাঝখানে দিয়ে পুরোটা রুটিতে ছড়িয়ে দেব একটি চামচ দিয়ে। পুরোটা রুটির উপরে দেওয়া হয়ে গেছে। এখন উপর থেকে আরেকটা রুটি দিয়ে দেব। তারপরে সাইড দিয়ে এরকম করে টেনে টেনে বন্ধ করে দেব। তারপর একটা ছুরির সাহায্যে উপরটাকে কিছুটা ডিজাইন করে দেব। এই তো পুরোটা রুটির উপরে ডিজাইন করা হয়ে গেছে। এখন এই রুটিটাকে ঢেকে রেস্টে রেখে দেব আরও 10 মিনিট। ফিরে আসলাম 10 মিনিট পর। এখন একটি ডিমের কুসুম এই নাস্তাটার উপরে ব্রাশ করে নেব, এতে করে সুন্দর একটা কালার আসবে। এখন এই নাস্তাটাকে বেক করার জন্য চুলায় একটি হাঁড়ি বসিয়ে তারপর একটা লেখালেখির যে কাগজ থাকে সে কাগজটা দিয়েছি। আর এই কাগজটা দিলে খুব সুন্দর একটা কালার আসে এই নাস্তার মধ্যে। তারপর এই নাস্তার প্লেটটা এর মধ্যে বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে দেব। আর চুলার জালটাকে মিডিয়াম আঁচে রেখে অপেক্ষা করব 30 মিনিট। ফিরে আসবো 30 মিনিট পর। এই তো নাস্তাটা প্রায় রেডি হয়ে গেছে, চুলা থেকে নামিয়ে নিয়েছি। দেখুন খুব সুন্দর একটা কালার এসেছে। বাটার পেপারটা নিচ থেকে সরিয়ে নেব। দেখুন নিচটা কেমন হয়েছে, খুব সুন্দর একটা কালার এসেছে। আপনারা চাইলে অল্প সময়ে অল্প কিছু উপকরণ দিয়ে ঝটপট এই নাস্তাটা তৈরি করে নিতে পারেন। আশা করি আপনাদের খুব পছন্দ হবে। রেসিপি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। যারা আগে থেকে আমার চ্যানেলের পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করি সবসময় চ্যানেলের পাশেই থাকবেন। এরকম আরও মজার মজার রেসিপি আমার চ্যানেলে আছে, চাইলে আপনারা আমার চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন। সবাই অনেক ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো পর্বে। আল্লাহ হাফেজ।